আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি হবে গো, যারা আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয়ের মালা দান করব, তাদেরকে সফল কাম করে দিব। শুধুমাত্র তাই নয়, আমার অসংখ্য আঙ্গুর ফলের বাগান, হাসরের ময়দানে বড় বড় আঙ্গুর ফলের বাগান আছে, এক একটা আঙ্গুর ফল পৃথিবীটার সমান হবে। বিশাল বড় একটা নয়, দুইটা নয়, আমি আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দেয়, আমি আল্লাহকে ভয় করে যারা ইবাদত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অসংখ্য আঙ্গুর ফলের বাগান উপহার দিয়ে দিব। এই জন্য নবীর একজন সাহাবী, যার নাম হলো হযরতে বেলাল, তার জবানে একটা সূরা ছিল। এই সূরাটা সবাই পড়া লাগবে, না পারলে মনোযোগ দিয়ে শোনা লাগবে, আর যদি পারেন উচ্চ আওয়াজে আমার সাথে সাথে পড়বেন। বেলালের কণ্ঠে একটা সূরা বড় মধুময় লাগতো, যে এই সূরাটা মা ফাতেমা আমল করতো। আজকে মা বোনরা আছে না, মা বোনদেরকে উদ্দেশ্য করে বলে দিয়ে যায়, মা ফাতেমা ফজরের নামাজের পর দশ বার সূরা ইখলাস পড়তেন, আবার মাগরিবের নামাজের পর দশ বার সূরা ইখলাস পড়তেন, সকালবেলা দশ বার দুরূদ শরীফ পড়তেন, সন্ধ্যাবেলা আবার দশ বার দুরূদ শরীফ পড়তেন। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, কোরআনের ভিতরে এতগুলো সূরা আছে, তুমি প্রতিদিন সকালে শুধুমাত্র সূরা ইখলাস পড়ো, আবার শুধুমাত্র বিকালে সূরা ইখলাস পড়ো, আর কি সূরা দেখো না? হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনে অনেক সূরা আছে, কিন্তু এই সূরাটারে আমি বড় ভালোবাসি। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, এ ফাতেমা, এই সূরা ইখলাসটা যারা আমল করবে তারা ফজরের নামাজের পর তোমার মতো দশ বার পড়বে, মাগরিবের নামাজের পরে দশ বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা বানায়া দিবে। আর মায়ার সুরে কন্যা সুবহানাল্লাহ। আপনার আওয়াজ করে কোন বালাখানা দেওয়ার মালিককে? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ হলো তিনি যার ঘুম নাই, তার যার নিদ্রা নাই। হ্যাঁ যুবক ভাইয়েরা, আমি বারবার তাড়াহুড়া করতেছি কেন? ওই সূরাটা এখন সবাই তেলাওয়াত করা লাগবে। যারা পারেন না তারা আমার মুখ থেকে শোনা লাগবে, যারা পারেন সবাই একসঙ্গে সুন্দর করে একটা আওয়াজ তোলেন, কুল হুয়াল্লাহু আহাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম কুফুয়ান আহাদ। হাদিস শরীফের মধ্যে দেখলাম, যারা একবার সূরা ইখলাস পড়বে কোরআনের দশ পারা তেলাওয়াতের সওয়াব দেওয়া হবে, দুইবার যারা তেলাওয়াত করবে বিশ পারা কোরআনের খতমের সওয়াব দেওয়া হবে, যারা তিনবার সূরা ইখলাস পড়বে গো, আমার আল্লাহ তার আমলনামায় গোটা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবে।